আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের মধ্যে যারা আগামী এপ্রিল মাসে ঢাকা থেকে সৌদি আরব মদিনা যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব মদিনা আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে হবে, কারণ ঢাকা থেকে সৌদি আরব মদিনা এই রুটে একমাত্র বিমান বাংলাদেশ এয়ারলাইন্সই ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যেতে চান আপনারা যেতে পারবেন Saudi Arab airlines. Saudi Arab airlines Dhaka থেকে মদিনা সরাসরি ফ্লাইট যাতায়াত করে না। রিয়াদ বা জেদ্দা ট্রানজিট হয়ে আপনারা মদিনা যেতে পারবেন যদি আপনারা সৌদি আরব এয়ারলাইন্সে যেতে চান। তাছাড়া আপনারা যেতে পারবেন Emirate airlines, Gulf Air, Oman airlines, Qatar airlines, Sri Lanka airlines এইগুলাতে। এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি আগামী এপ্রিল মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব মদিনা ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখেন এপ্রিল মাসের এক তারিখে এখানে বিজনেস ক্লাসের টিকিট শো করছে। দুই তারিখে যদি দেখেন আটাত্তর হাজার টাকা, তিন তারিখে একাত্তর হাজার, চার তারিখ পাঁচ তারিখ একই ফেয়ার একাত্তর হাজার টাকা ঢাকা থেকে সৌদি আরব মদিনা ডাইরেক্ট ফ্লাইট। আপনারা যদি ছয় তারিখে যেতে চান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে পারবেন না, কারণ কোনো ফ্লাইটের শিডিউল নেই। সাত তারিখে একাত্তর হাজার টাকা, আট তারিখে বিজনেস ক্লাসের টিকিট শো করছে, নয় তারিখ একাত্তর হাজার, দশ তারিখ আটাত্তর হাজার, এগারো তারিখ একাত্তর হাজার, বারো তারিখে একাত্তর হাজার টাকা। আপনারা যদি তেরো তারিখে যেতে চান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব মদিনা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে পারবেন না, কারণ কোনো শিডিউল নেই যেহেতু। চোদ্দো তারিখে একাত্তর হাজার, পনেরো তারিখে বিজনেস ক্লাসের টিকিট, ষোলো তারিখে পঁয়ষট্টি হাজার টাকা, সতেরো তারিখ পঁয়ষট্টি হাজার, আঠারো তারিখ পঁয়ষট্টি, উনিশ তারিখে পঁয়ষট্টি হাজার টাকা। বন্ধুরা আপনারা যদি হাতে পনেরো থেকে বিশ দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা কিন্তু কিছুটা সাশ্রয় পাবেন। এই দেখতে পাচ্ছেন আজকে যেহেতু আঠাশ তারিখ, আগামী মাসের একুশ তারিখে যদি যেতে চান মানে বিশ থেকে পঁচিশ দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করলে দেখেন যে ফেয়ার কম দেখাচ্ছে পঁয়ষট্টি হাজার। বাইশ তারিখে বিজনেস ক্লাসের টিকিট অনেক ফেয়ার, তেইশ তারিখে পঁয়ষট্টি হাজার, চব্বিশ তারিখ পঁয়ষট্টি, পঁচিশ ছাব্বিশ তারিখে এখানে পঁয়ষট্টি হাজার টাকা শো করছে। ছাব্বিশ সাতাশ তারিখে কোনো ফ্লাইট নেই, আঠাশ তারিখে পঁয়ষট্টি হাজার, উনত্রিশ তারিখের সমস্ত টিকিট সোল্ড আউট হয়ে গেছে, তিরিশ তারিখেরও সমস্ত টিকিট সোল্ড আউট হয়ে গেছে। এখন সৌদি আরব এয়ারলাইন্সে আপনারা যদি রিয়াদ বা জেদ্দা ট্রানজিট হয়ে ঢাকা থেকে সৌদি আরব মদিনা যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে সেটা আমি দেখাচ্ছি। এক তারিখে ঢাকা থেকে সৌদি আরব মদিনা আপনারা যদি ট্রানজিট হয়ে যাইতে চান যেতে পারবেন না সৌদি আরব এয়ারলাইন্সে, কারণ সমস্ত টিকিট সোল্ড আউট হয়ে গেছে। দুই তারিখে সাতষট্টি হাজার, তিন তারিখে ছিয়াত্তর হাজার, চার তারিখে সাতাত্তর হাজার, পাঁচ তারিখে ছিয়াত্তর হাজার টাকা। এটা হচ্ছে আপনারা যদি সৌদি আরব এয়ারলাইন্সে যেতে চান রিয়াদ বা জেদ্দা আপনাকে অবশ্যই তিন ঘন্টা থেকে চার ঘন্টা ট্রানজিট হয়ে যেতে হবে। ছয় তারিখে বাহাত্তর হাজার, সাত তারিখে সাতাত্তর হাজার, আট তারিখে বিজনেস ক্লাসের টিকিট অনেক ফেয়ার শো করছে, নয় তারিখে সাতাত্তর হাজার, দশ তারিখে নাই, এগারো তারিখে আটষট্টি হাজার টাকা, বারো তারিখে এখানে বিজনেস ক্লাসের টিকিট শো করছে, তেরো তারিখে দেখতে পাচ্ছেন তেষট্টি হাজার, চোদ্দো তারিখে তেষট্টি হাজার, পনেরো তারিখে একাত্তর হাজার, ষোলো তারিখে তেষট্টি হাজার টাকা, সতেরো তারিখে সাতষট্টি হাজার, আঠারো তারিখে তেষট্টি হাজার, উনিশ তারিখে বাষট্টি হাজার টাকা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি এরকমই ফেয়ার দেখাচ্ছে। আপনারা যদি সৌদি আরব এয়ারলাইন্সে রিয়াদ বা জেদ্দা ট্রানজিট হয়ে যেতে চান তিন ঘন্টা থেকে চার ঘন্টা, আপনাদেরকে সর্বনিম্ন টাকা গুনতে হবে তেষট্টি হাজার টাকা এবং সর্বোচ্চ উপরে অনেক আছে। আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান, আপনাদের সর্বনিম্ন ফেয়ার গুনতে হবে ঢাকা থেকে সৌদি আরব মদিনা পঁয়ষট্টি হাজার টাকা। উপরে তো কথাই নেই, অনেক সময় দেখা যায় যে সিট না পেলে অনেক টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যেতে চান, অন্যান্য বিমানে এয়ার আরবে যেতে পারবেন, তারপর এমিরেট, তারপর গালফ এয়ার, ওমান এয়ারলাইন্স, এগুলোতে আপনারা যেতে পারবেন। এগুলোতে আপনাদের ফেয়ার দেখতে পাচ্ছেন তেষট্টি, পঁয়ষট্টি এরকমই ফেয়ার দেখাচ্ছে। বন্ধুরা, তাহলে আপনারা সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।